আজই নবম দশম স্তরের SLST রেজাল্ট প্রকাশ। স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে আজ নাইন টেনের রেজাল্ট প্রকাশ করতে চলেছে। এই রেজাল্টে কিভাবে আপনি দেখতে পাবেন বা কিসের রেজাল্ট দেখতে পাবেন, কিভাবে মার্কস দেখতে পাবেন, কাট অফ কত হবে, কি কি প্রকাশ করতে চলেছে এসএসসি, বিস্তারিত থাকবে এই ভিডিওটির মধ্যে। আজ কখন রেজাল্ট প্রকাশ করবে চলুন আমরা বিস্তারিত জেনে নিই। ইতিমধ্যেই ইলেভেন টুয়েলভ স্তরের ভেরিফিকেশন প্রসেস কন্টিনিউ রয়েছে এসএসসির পক্ষ থেকে এবং তার মাঝেই এই নবম দশম স্তরের ফাইনাল রেজাল্ট তারা প্রকাশ করতে চলেছে। এখন এই ফাইনাল রেজাল্ট বলতে কি বোঝানো হচ্ছে? ইলেভেন টুয়েলভ স্তরের ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে প্রথমে তারা যেভাবে রেজাল্ট প্রকাশ করেছিল ঠিক সেম পদ্ধতিতে কিন্তু এসএসসি নবম দশমের স্তরের রেজাল্ট প্রকাশ করতে চলেছে আজই। সেক্ষেত্রে আমরা প্রথমেই দেখতে পাবো যে বিভিন্ন ক্যান্ডিডেটরা তারা লগ ইন করে তাদের রেজাল্ট দেখতে পাবেন। শুধু এই মুহূর্তে আপনি দেখতে পাবেন যে আপনি রিটেন টেস্টে যত পেয়েছেন, অর্থাৎ টোটাল ষাট নম্বরের মধ্যে কত পাচ্ছেন, সেই রেজাল্টটা প্রত্যেক ক্যান্ডিডেটরা তারা নিজেরা দেখতে পাবেন। কিন্তু এখানে বাইরের কেউ ক্যান্ডিডেট কেউ কিন্তু তার কেউ কারোর রেজাল্ট দেখতে পাবেন না, অর্থাৎ পৃথকভাবে কোনো লিস্ট প্রকাশ করবে না প্রাথমিক পর্যায়ে, যেমনটা ইলেভেন টুয়েলভ স্তরে এসএসসি তারা করেছিল। সেক্ষেত্রে নবম দশমের আজই রেজাল্ট প্রকাশ করছে। আজ সন্ধ্যার পর পরবর্তী সময়গুলিতে বিশেষ করে রাতের দিকে তারা কিন্তু এই রেজাল্ট প্রকাশ করতে চলেছে। সেক্ষেত্রে আপনি ষাটের মধ্যে যা পাবেন সেটা আপনি দেখতে পাবেন এবং সেখানে সেক্ষেত্রে আপনি ভেরিফিকেশন প্রসেসে অংশগ্রহণ করতে পারবেন কিনা সেই বিষয়টা কিন্তু এখনই আপনি জানতে পারবেন না। তার জন্য আপনাকে আরও কিছুদিন ওয়েট করতে হবে। আপনার এই রেজাল্ট অর্থাৎ রিটেন টেস্টের রেজাল্ট প্রকাশ করার পর বেশ কিছুদিন তারা কিন্তু ওয়েট করবে, তারপরে গিয়ে ইলেভেন টুয়েলভের ইন্টারভিউ লিস্ট তারা প্রকাশ করবে, অর্থাৎ ভেরিফিকেশন লিস্ট প্রকাশ করবে। সেখানে কারা কারা ভেরিফিকেশন প্রসেসে যাবেন, সেখানে কাট অফ মার্কস নির্ধারণ করা হবে। ইন্টারভিউয়ের যে লিস্ট প্রকাশ করা হবে সেখানে টিচিং এক্সপিরিয়েন্সের মার্কস এবং একাডেমিকের মার্কস যোগ করে তার সঙ্গে রিটেন টেস্টের মার্কস, এই তিনটি মার্কস যোগ করে যেমন ইলেভেন টুয়েলভে ঘটেছে ঠিক একই রকমভাবে নবম দশম স্তরের ক্ষেত্রেও তারা কিন্তু ইন্টারভিউ লিস্ট বা ভেরিফিকেশন প্রসেসের লিস্ট প্রস্তুত করবে এবং সেই মতো কে কে ডাক পাচ্ছেন তার লিস্ট প্রকাশ করবে স্কুল সার্ভিস কমিশন। সেখানেই কাট অফ নির্ধারণ করা হবে। এসএসসির টোটাল ভ্যাকেন্সি রয়েছে তেইশ হাজার দুশো বারোটি ভ্যাকেন্সি। এই তেইশ হাজার দুশো বারোটি ভ্যাকেন্সির রেজাল্ট প্রকাশ করতে চলেছে আজই এসএসসি। গত সপ্তাহে এসএসসির এই নবম দশমের ফল প্রকাশের কথা থাকলেও তারা কিন্তু ফল প্রকাশ করতে পারেনি, কেননা রেজাল্ট প্রস্তুত করার ক্ষেত্রে তারা আরেকটু সময় নিয়ে নিয়েছে, ফলে আজ তারা রেজাল্ট প্রকাশ করতে চলেছে। ইলেভেন স্তরের মতোই শুধুমাত্র ক্যান্ডিডেটের রোল নাম্বার এবং তার ডেট অফ বার্থ দিয়ে লগ ইন করে প্রত্যেক ক্যান্ডিডেট তারা তাদের রেজাল্ট জানতে পারবেন রিটেন টেস্টে তিনি কত পেয়েছেন, ষাটের মধ্যে কত পেয়েছেন। নবম দশমে প্রায় one is to one point six ratio maintain করে প্রায় সাতাশ হাজার জন ক্যান্ডিডেট তারা কিন্তু ভেরিফিকেশন প্রসেসে বা ইন্টারভিউ প্রসেসে অংশ নিতে চলেছেন। তবে কোন কোন ক্যান্ডিডেটরা অংশ নিতে চলেছেন তার লিস্ট কিন্তু আরও বেশ কিছুদিন ওয়েট করতে হবে আমাদের জানার জন্য। তো আজ যখন রেজাল্ট প্রকাশ হবে বা এই সংক্রান্ত আপডেট পেলে অবশ্যই আপনাদের চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।